জয় সত্য সাই সেবা সমিতি কি।
এত তীব্র গরমে শরীর থেকে ঝরছে ঘাম, আর সেই ঘাম কিন্তু শরীরের জলকে শুকিয়ে দিচ্ছে। ও ভাই, welcome to the Satyeshwar বাবার মন্দির। তো নমস্কার বন্ধুরা, আজকে এসে গেছি সেই সত্যেশ্বর মন্দিরে। হ্যাঁ, সবাই জানো এই ঠিকানাটা পশ্চিম মেদিনীপুরের অন্তর্গত ডেবরা থানার মধ্যেই রয়েছে বাবা সত্যেশ্বর মন্দিরে। আর সেখানেই আজকে হাজির হয়ে গেছি তোমাদেরকে দেখানোর জন্য পুরো মেলাটা এবং বাবার দর্শন করানোর জন্য। তো বন্ধুরা, প্রতি বছরের ন্যায় কিন্তু বৈশাখ মাসের 30 তারিখে জল ঢালা হয়। হ্যাঁ, তো বন্ধুরা চলো আমি তোমাদেরকে আগে ঠিকানাটা বলে দিই। যদি ট্রেনে করে আসো তাহলে অবশ্যই বালিচক স্টেশনে নেমে ডেবরা, মাড়তলা এবং টাবাগাড়া লাইনের বাস ধরতে হবে। হ্যাঁ, তারই মধ্যে পড়বে মাড়তলা, সেখানেই তোমাকে নামতে হবে বাস থেকে। তবে হ্যাঁ বন্ধুরা, এই বাবার মহিমা কিন্তু অপরিসীম। হ্যাঁ, তাই জন্যে বহু দূর দূরান্ত থেকে আসে বাবার মাথায় জল ঢালার জন্য এবং আশীর্বাদ নেওয়ার জন্য। তো বন্ধুরা, মেলায় ঢুকেই আমার একটা জিনিস খুব ভালো লাগলো যে মেলায় ঢোকা মারতেই জলদান শিবিরে দেখতে পেলাম। হ্যাঁ, সেই জলদান শিবিরে জল তেষ্টা পেয়েছিল, তাই জল খেয়ে জলের তৃষ্ণা মেটালাম।
এই বৈশাখ মাসের সংক্রান্তি দিনে প্রচুর জনসমাগম হয় এখানে জল ঢালার জন্য এবং প্রচুর বাড়তি। হ্যাঁ, যারা দেখতে পাবেন নিশ্চয়ই এই ছবির মাধ্যমে।
ঠিকানাটা কি আছে?
হ্যাঁ,
ঠিকানাটা কি আছে?
ঠিকানাটা সত্যেশ্বর মালাতলা, কিন্তু আমরা এসেছি জলদান শিবির করতে সত্যসাই সেবা অর্গানাইজেশন থেকে। হ্যাঁ, সম্পূর্ণ বিনা পয়সায় সাই বাবার থেকে এই জলদান শিবিরটা বিগত 10 বছর ধরে করে আসছি। হ্যাঁ, এই বছর আমরা শরবত খাওয়াচ্ছি সবাইকে, আমপানা শরবত এবং লেমন শরবত।
তো বন্ধুরা চলো, এবার জল খাওয়া গেছে, এবার তোমাদেরকে আমি দেখাবো পুরো মেলাটা। হ্যাঁ, তো চলো ড্রোন ক্যামেরার সাহায্যে মানে পাখির চোখে দেখাচ্ছি তোমাদের। তবে চলো, আমার দাদা রেডি হয়ে গেছে ড্রোন ওড়ানোর জন্য, মানে পাখিকে উপরে তোলার জন্য।
मेरे भोले तेरे जैसे मैं जहर ना पी सकूंगा। उसको नहीं पहचान है मेरी, जिसमें हूँ मैं वो जान है मेरी, उसको नहीं पहचान है मेरी, यार मेरा तो जाने, मेरे यार को बना दे वो प्यार।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অসংখ্য ভক্তের সমাগম, কিন্তু এই মন্দির থেকে লাইন লেগেছে পুরো একবারে সত্যেশ্বর যে হাই স্কুল রয়েছে সেই হাই স্কুল পেরিয়ে কোন মাথা পর্যন্ত লাইন লেগে গেছে। তো দেখতেই পাচ্ছ তোমরা।
क्या होगा फिर तेरा गोरी जो रूठ जाए, शंकर तेरे माथे का चंदा जो टूट जाए। डम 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 रोना बाजे, बम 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 फिर तू ना नाचे, यार अगर ना माने मेरे यार को मना दे, वो प्यार फिर जगा दे, मेरे यार को मना दे, वो प्यार फिर जगा दे।
তো চলো বন্ধুরা, এই ছিল মাড়তলা সত্যেশ্বর বাবার মন্দির। হ্যাঁ, তবে তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং একবার কমেন্টে বলে দিয়ে যেও হর হর মহাদেব।